অনুশীলনী three point tour question number three কিতা হয়েছে দেখো, যে একটি সামান্তরিকের দুটি সন্নিহিত কোণের একটি অন্যটির চেয়ে ত্রিশ ডিগ্রি বেশি হলে সামান্তরিকের প্রতিটি কোণের মাপ বের করো, ঠিক আছে। তো মনে করো একটা সামান্তরিক এরকম আছে, আমি তোমরা বোঝানোর লাগে লিখতেছি, মনে করো নাম দিছি এ বি সি ডি। কইছে দুইটা সন্নিহিত কোণ, সন্নিহিত কোণ দুইটার কথা হলো লাগা লাগা কোণ হয়, এ আর বি নিতে পারে বা এ ডি নিতে পারে বা বি সি, যে কোনো দুইটা। তো এই দুইটা কোণের মান কইছে আমার একটা কোণের চেয়ে অন্যটার কোণ অন্যটার মাপ কত আছে ত্রিশ ডিগ্রি বেশি। অর্থাৎ প্রথমে আমরা সলিউশন দিয়ে আমরা লিখবো যে মনে করি মনে করি যে কোণটা আছে সন্নিহিত কোণ দুইটার মধ্যে যে কোনো একটা কোণের মান নিতে লাগবো এক্স, আর একটা কোণ কত হয়েছে এক অন্যটার থেকে একশো এক্স ডিগ্রি ত্রিশ ডিগ্রি বেশি। তা আমি প্রথম মনে করবো যে মনে করি সামান্তরিকের সামান্তরিকের কোণটি কোণ দুটোর মাপ ক্রমে, ঠিক আছে, ক্রমে মনে করো এটা যদি আমি এক্স নেই, এটা কত হইব এক্স থেকে হচ্ছে ত্রিশ ডিগ্রি বেশি, তো এটা হইব এক্স প্লাস থার্টি ডিগ্রি। তো কোন দুটির মাপ ক্রমে মনে করো অ্যাঙ্গেল এ নিয়ে গিয়ে এটার নাম দিলে অ্যাঙ্গেল এ সমান এক্স, আর অ্যাঙ্গেল বি আমি নিতে পারি এক্স প্লাস থার্টি ডিগ্রি, ঠিক আছে, বুঝছো আশা করি এতটুকু। এখন আমি প্রশ্নের মধ্যে লিখবো যে প্রশ্ন মতে প্রশ্ন মতে কি হইব angle A plus angle B সমান কত হইব ওয়ান এইট্টি ডিগ্রি। কিতার লাগে ব্র্যাকেটে লিখিয়া রাখবা যে সন্নিহিত কোণ, ঠিক আছে, সন্নিহিত কোণ। এখন আমি অ্যাঙ্গেল এর মান কত ধরছি এক্স ডিগ্রি প্লাস অ্যাঙ্গেল বির মান হলো X plus thirty degree is equal to one eighty degree, ঠিক আছে। তো এক্স আর এক্স হলো two X is equal to one eighty degree plus thirty সমানের বাম দিকে ডান দিকে গেলে হইব মাইনাস থার্টি ডিগ্রি। এখন আমি two X is equal to one eighty থেকে থার্টি ডিগ্রি গেলে কত হইব তিনশো না, এটা থার্টি, ঠিক আছে। ওয়ান এইট্টি ডিগ্রিতে থার্টি ডিগ্রি গেলে থাকবো ওয়ান ফিফটি ডিগ্রি। তো এক্স এর মান বার করলে ওয়ান ফিফটি ডিগ্রি লিখবো, এক্স এর লগে দুই পূরণ আছে দিয়ে গেলে ভাগ, এটা দিয়ে এটার ভাগ দিলে সাত দুগুণা চোদ্দ আর এক পাঁচ দুগুণা দশ পনেরো, ঠিক আছে, পঁচাত্তর ডিগ্রি। এক্স এর মান পাইবো সেভেন্টি ফাইভ ডিগ্রি, ঠিক আছে। তো এখন লিখবো তাইব কোণ দুটোর কোণ দুটোর মাপ কোণ দুটোর মাপ অ্যাঙ্গেল এ সমান কত ধরছিলাম এক্স সমান এক্স এর মান কত হয়েছে পঁচাত্তর ডিগ্রি। দেখো এটা এক্স ধরছিলাম আর একটা কিন্তু আছে অ্যাঙ্গেল বি সমান এক্স প্লাস থার্টি সমান সেভেন্টি ফাইভ প্লাস থার্টি কত হইব ওয়ান জিরো ফাইভ ডিগ্রি, ঠিক আছে। এটা হচ্ছে আমার কারেক্ট আনসার, বুঝছো আশা করি। এটার মান কোয়েশ্চেন নাম্বার থ্রির সমাধান। কোয়েশ্চেন নাম্বার ফোর এর ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা যারা দেখছো না দেখে লাইও। See you in the next video, bye.